আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি সকলেরই ভালো লাগবে। তো এটা ছিল একটি ফ্রাইডে ব্লগ। ফ্রাইডে স্যাটারডে যেহেতু অফ ডে থাকে, তাই জন্য চেষ্টা করি পরিবারের সবাই মিলে এবং কাজিনদেরকেও মানে বলা হয় যে তোমরা আসো সকলে একসঙ্গে একটা পিকনিক টাইপের, সকলে একসঙ্গে হয়ে ঘোরাফেরার চেষ্টা করি আর কি। মানে একটা নির্দিষ্ট জায়গায় এমন একটা প্লেস যেখানে নদী, বাতাস এবং প্রাকৃতিক যত পরিবেশ আছে, মানে দেখতে ভালো লাগে, মন ফ্রেশ হয়ে যায়, সেরকমই একটা জায়গায় চলে যায় আর কি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা ছিল কমলাপুর রেল স্টেশনে, ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। আমাদের ট্রেনটা একটু লেটে আসছে। আমাদের ট্রেনটা আজকে প্রায় আধ ঘন্টার মতো লেট করেছে। তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি এবং ট্রেনটা চলতে শুরু করেছে। তো জানালার পাশের সিটটা আমার অসাধারণ লাগে, মানে ট্রেনের জার্নি মানে জানালার পাশের সিট যদি না হয় আমি যাব না সেই ট্রেনে, এরকম একটা অবস্থা। আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে যেতে। তো যেখানে যাচ্ছি সেটা হচ্ছে মেঘনা নদীর শাখা, আমার আন্টির গ্রামের বাড়ি। তো সেইখানে আসলে আমরা প্রায় সময় পিকনিক করতে যাই। তো ভাবলাম এবার আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো খুব বেশি একটা বড় করব না ভিডিও, একদম চলে যাব গ্রামে, যাওয়ার পর ভিডিওটা আবার শুরু করব। তো এই যে চলে এলাম। তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, মানে এত কাছে নদী আর বাড়ি থেকে এত কাছে দেখা যায়, এই জিনিসটা যে কত ভালো লাগে আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। ঢাকা থেকে আমাদের আসতে প্রায় দুই ঘন্টার মতো লেগেছে। আর আন্টিরা আর কাজিনরা গতকাল রাতেই চলে এসেছে। যেহেতু লাঞ্চ আওয়ার হয়ে গেছে তাই লাঞ্চ করতে চলে যাব, খাওয়া দাওয়া শেষে আবার আসবো। তো বাচ্চাদেরকে শুরুতে খাওয়ানো হয়ে গেছে, তারপর আমরা বড়রা একসঙ্গে বসেছি খেতে। তো ওইখানে হাঁসের মাংস ছিল, চিংড়ি মাছের ভুনা ছিল, কাচকি মাছের ভুনা ছিল, একটু ঝুলঝুল করে রান্না করা হয়েছে। তারপর একটু গরুর মাংস রান্না করেছিল, তারপর কলিজা ভুনা, সবজি ভাজি, মাসকলাইয়ের ডাল দিয়ে চিংড়ি মাছ। তো অসাধারণ খেতে প্রত্যেকটা আইটেম আমি আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। গ্রামের লাকড়ির চুলার রান্না যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে এত সুস্বাদু হয়, কেন এত মজা লাগে। প্রত্যেকটা খাবার খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি, মনে হয় যে মুখে লেগে রয়েছে। তো নদীর পাড়ে আবার চলে এলাম। আসলে এখানে তো আমরা ঘুমাতে রেস্ট নিতে আসিনি, এখানে আমরা এসেছি নদী দেখতে। তো নদীর পাড়ে এসে বসবো না তা তো নাই। তো নদীর পাড়ে দাঁড়িয়ে যে হাওয়াটা লাগে মুখে, সেটা আসলে শহরের কৃত্রিমতার হাওয়ার চেয়ে অনেক বেশি সত্য। প্রকৃতির কূলে এসে কিছু সময় কাটানো মানেই নিজেকে খুঁজে পাওয়া, এটা আমি মনে করি। তো এখানে আমার ভাগনা ভাগ্নিরা একটা গরুকে খুবই ডিস্টার্ব করছিল। তো এই যে দেখুন, আগে কিন্তু এটা পুরাটাই নদী ছিল, এখন রাস্তা বানিয়ে ফেলেছে। তো আমি মনে করি নদীর এই জন্ম কোথা থেকে হয় এবং কোথায় গিয়ে শেষ হয়ে যায় সেটা আসলে আমাদের জানা নেই। তো এখানে একটা ছোট্ট সুন্দর মসজিদও ছিল। মানে এতটা আপডেট হয়েছে এই জায়গাটা, মানে আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারছি না, দেখেই খুব ভাল লাগে। এই যে মানে গ্রাম, পাশেই এত সুন্দর একটা নদী, এত সুন্দর প্রকৃতি। নদী মানেই তো বয়ে চলা, কখনো শান্ত কখনো উগ্র। তো এই নদীর মতোই হলো আমাদের জীবন, প্রতিদিন বদলায় কিন্তু থেমে থাকে না। তো আসলেই জীবনটাকে এত জটিলভাবে না দেখে যদি আমরা সহজভাবে চিন্তা করি এবং সহজভাবে জীবনটা কাটাই, তাহলে হয়তো অল্পতেই সুখ পাওয়া যায়। তো সন্ধ্যাবেলা আমরা আবার ফুচকা পার্টি শুরু করেছি। সবাই মিলে ফুচকা খাওয়ার আনন্দই আলাদা। তো প্রায় দুই ভলের মতো ফুচকা ছিল, আশেপাশে যে কাজিনরা ছিল প্রায় তিরিশ জনের মতো মানুষ হয়ে গিয়েছিল। সবাই মিলে একসঙ্গে ফুচকা খেয়েছি খুব আনন্দ করে, তৃপ্তি মিটিয়ে। সবার সঙ্গে থাকার আনন্দটাই আসলে আলাদা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।